বন্ধু আমার রসিয়া গাছের উপর বসিয়া একখানা গাঁজা খাইতাছে, গাঁজা খাইতাছে রে বন্ধু গাঁজা খাইতাছে। আহা, আমার কি গলা গো! হিরো আলম আমার গানের কাছে ফেল মারবে। যখন আমি গান গাই মনে হয় চার পাঁচটা কুত্তা ঝগড়া করছে।
ওই তো শালা মীরজাফর মার্কা বান্দর ব্যাংক থেকে টাকা তুলে ভাঙা গলা ফেরে ফেরে আসছে। ওই বেটাকে ঠকাতে হবে, ওর সব টাকা আমি ঠকিয়ে হাত করে নেব। আসুক আমার পাশে।
আমার বন্ধু আদরি, আমার মন করলো চুরি, অপূর্ব বান্দরি, রূপের নেশায় মেতর হইয়া সালাম শ্বশুর বাড়ি।
থাম থাম রে ভাতিজা, বিরহের নিশায় জীবনটা কুইশালের প্যারা শোকলা বানাস না। আমি বড় দুঃখে পড়েছি রে ভাতিজা, মহা বিপদে পড়েছি। মনে হয় আমি বিধবা হয়ে যাব, তোর চাচি আর বাঁচবে না রে।
আরে কাকু বলেন কি, চাচির কি বেমারে ধরেছে? বেঁচে আছে তো উনি?
তোর চাচির অনেক বড় কুতাকুতি বেমার হয়েছে রে বাপু, বাঁচবে কিনা জানি না, টাকার অভাবে চিকিৎসা করতে পারছি না। কেউ যদি আমাকে কিছু টাকা ধার দিত, ডাক্তার দেখিয়ে কালকে টাকাটা ফিরিয়ে দিতাম। বাড়িতে পাকড়া বলদ একটা আছে, ওটা বেচে টাকাটা ফিরিয়ে দিতাম দোস্তর মত।
কালকে যদি টাকাটা ফিরিয়ে দেন তাহলে আমার হাতে পাঁচ হাজার টাকা আছে, সেটা আমি দিতে পারি।
আরে বাবা বলিস কি তুই? কালকে ছোট ঘরে যাওয়ার আগে তোকে নগদ টাকা হাতে তুলে দেব, বনের রাজার কিডনির কসম।
টাকাটা নিন তাহলে, কালকে সময় মতো ফিরিয়ে দিবেন। আমি আসি কাকু, বাড়িতে অনেক তাড়াহুড়া।
যা যা, টাকা ধার দিয়েছিস, তোর কোনো সাক্ষী নেই, তাই টাকাটা মেরে দেব। বেটা মফিজ, তুই জানিস না কাকে টাকা ধার দিয়েছিস? আমি সাত ঘাটের চ্যাং মাছ।
তিন দিন পর।
কি যে বিপদে পড়ে গেছি, তিন দিন পার হয়ে গেল, এখনো তো বাঘ টাকা পাঁচ হাজার ফিরিয়ে দিচ্ছে না। ফোন করলেও ফোন রিসিভ করে না। কি করি এখন মাথায় কাম দিচ্ছে না। আচ্ছা একটা কাম করি, বাঘ কাকুর বাড়িতে যাই, দেখি চাষির বেমার ভালো হয়েছে কি না।
ওই গিন্নি, গিন্নি, আরে শুনছিস কি না? কোথায় গেল রে বয়রার জাত? আউশ ধানের বাসি ভাত। আর কোথায় পড়ে আসিস না মরে আসিস, বের হয়ে আয়।
তোমার পাকস্থলীতে কি কেউ এটম বোম ফেলেছে নাকি? এত জোরে জোরে চিল্লাও কেন? কি হয়েছে বলো ফটাফট, আমি ক্যাথা সেলাই করব তো।
বলি কি, আজকে আমি গুয়াহাটি যাচ্ছি জরুরি কাম। যদি কেউ এসে আমার কথা জিজ্ঞেস করে তাহলে বলবি এক মাসের নামে গুয়াহাটি গিয়েছি, কবে আসবে ঠিক নাই।
তুমি বলো কি, এক মাস গুয়াহাটি থাকলে আমি খাবো কি? আমি না খেয়ে মরে শুটকি মাছ হয়ে যাব তো।
আরে দূর বাগলি, কিছু বোঝে না। আমি দুই তিন দিন পরেই ফিরে আসব এবং টেবিলে দশ হাজার টাকা রাখা আছে। কিসের এত চিন্তা, ওই টাকাটা খরচ করবি প্রয়োজন হলেই।
ঠিক আছে, তবে দুই দিনের বেশি যেন থাকা না হয়, বলে দিলাম, কথাটা যেন মনে থাকে।
তো শালা বেকুব বউকে বললাম গুয়াহাটি যাব, আসলে আমি যাব সোনাগাছি। কি রং রইছে বাবা, আমি তো খুশিতে মরেই যাব।
মরে তো যাবেন পরে, আমার টাকাটা দিবেন কবে? তিন দিন পার হয়ে গেল, টাকার কোনো খবর নেই।
কে রে তুই? তোকে তো আমি চিনি না, কিসের টাকা চাইস আমার কাছে?
আমাকে চিনেন না? তিন দিন আগে আমার হাত থেকে পাঁচ হাজার টাকা ধার নিলেন, আপনি বললেন চাষির নাকি বড় কুতাকুতি বেমার, বাঁচে কি না?
না রে বাবা, আমার বউয়ের তো কোনো বেমার আজার হয়নি, আমি তো কারো কাছে থেকে টাকা ধার নেইনি। তোর হাতে টাকা ধার দেওয়ার কোনো প্রমাণ আছে নাকি রে বাবু? প্রমাণ দে, টাকা নে।
বিপদে পড়ে টাকা দেওয়ার কি মানুষের কোনো প্রমাণ রাখে? কি কথা বলুন কাকু, সিধা কথা বলুন, টাকা কখন দেবেন তাই বলুন।
তোকে কিন্তু এখন আমি জুতা খুলে মোজা দিয়ে মারবো, এখানে লাশ পড়বে মূলা খেতে। ভাগ শালা দুর্যোধনের বেটা, তোর দাঁত খুলে টাঙ্গুটি খেলবো। মিশামিশি আমার যাত্রা নষ্ট করে দিল। প্রমাণ ও সাক্ষী নিয়ে আস, তখন বুঝবো আমি টাকা দিতে হবে কি না।
যা যা, আমার টাকা মেরে হজম করতে পারবি না রে বেইমান। টাকা পেটে গিয়ে গোট মেরে পাথর হয়ে যাবে। শালা মীরজাফরের জাত, তোর কপালে নেই গরম ভাত। শালা না ধোয়া গন্ধ মোজা, ডাস্টবিনে পড়ে থাকা ধুজা, অল্প বয়সে হবি তুই কুজ্জা।
আরে বন্ধু বান্দর, কুজা ধুজা মুজা কি না কারে কাল দেশ গাজা খাইয়া মুখোশ উতরাইয়া উঠছে নাকি রে তোর? না রে বন্ধু, শালা বাঘ সেদিন বলল ওর বউয়ের নাকি বেমার, তাই আমি ওকে পাঁচ হাজার টাকা ধার দিলাম। এখন টাকা চেয়েছি, বলে কি টাকাটা দিছিস তার প্রমাণ কি? কথা তো ঠিকই কইছে, টেহা যে দিছা তার প্রমাণ কি? কোনো সাক্ষী প্রমাণ আছে কি তোর? না তো, বিপদের সময় টাকা দিয়েছি, তখন কি আর সাক্ষী রেডি করে রেখেছি? আমার তো কোনো সাক্ষী প্রমাণ নেই। তবে কি তবে কি আমার টাকা সব মারা যাবে? ও শালার জাত ভালো না, গোষ্ঠী খারাপ, টেহা তোর গেছে, বিচার সালিশ কইরাও তো টেহা পাবি না। তুই মরসা রে বন্ধু, মরসা মরসা। বন্ধুরে, তুই আমার টাকাটা তুলে দে না ভাই, আমার বড় কষ্টর পাঁচ হাজার টাকা। তুই যদি টাকাটা তুলে দিতে পারিস তাহলে তোকে পিৎজা খাওয়াবো পেট ভরে। নো তাইলে তোর টেহা উড়াইয়া দে, চল চল, বুদ্ধি করে টেহা উড়ামু, তুই খালি দেখতে থাকিস, হাতে থাকিস। ও চাচি, চাচি, চাচি গো, বাড়িতে আছেন নাকি? ও চাচি, কে গো এত ডাকছে, হাল্লা করছেন কেন? তোমাদেরকে তো আমি চিনছি না, ডাকছো কেন? কাকে চাই? বাক্কা যে আন্নারে এত ভালো পায় আগে তো জানি নাই, হাই রে ভালোবাসা। আমি তো কিছুই বুঝতে পারছি না, তোমরা কে, কি বলতে চাও একটু খুলে বলো তো। আসলে হইছে কি চাচি, বাক্কা জানি কোনে যাবার নইছে, রাস্তায় একটা বেডি দুই বড়ির চব্বিশ ক্যারেটের একটা সোনার নেকলেস বেচবো। কাকু তিরিশ হাজার টাকা দাম দিয়ে নেকলেসটা কিনছে, বিশ হাজার টাকা নগদ দিছে, আর দশ হাজার টাকার নিগা বাড়ির থেকে নিবার নিগা আঙ্গরে পাড়াইয়া দিছে। এই দশ হাজার টাকা নিলেই নেকলেসটা আপনার হইয়া যায়। কাকি তাড়াতাড়ি টাকাটা দেন, না হলে অন্য মানুষ নেকলেসটা নিয়ে যাবে। মানুষ তো পঞ্চাশ হাজার টাকা নগদ দিতে দাঁড়িয়ে আছে নেকলেসটা নিবার জন্য। ফটাফট দেন দশ হাজার টাকা বের করে। ও বাবা, সোনার নেকলেস, তবু দুই ভরির। বেইমানটা এত ভালো হলো কবে থেকে? তোমরা দাঁড়াও বাবারা, আমি এখনই টাকা দশ হাজার নিয়ে আসছি। আমার যে কি খুশি লাগছে।
ভদ্রভাবে চাইলে তো দিত না, লোভ দেখাইছি না, এখন নাচতে নাচতে টেহা দিব, দেখতে থাক।
আরে বন্ধু, তোর তো তামাম বুদ্ধি, এত বুদ্ধি নিয়ে রাতে ঘুমাস কি করে? একটা কথা বুঝলাম না রে বন্ধু, আমি টাকা পাই পাঁচ হাজার, তুই দাবি করলে দশ হাজার, তা কেন রে?
আরে বলদ, তুই টাকা পাস পাঁচ হাজার, কিন্তু আমি দাবি করলাম দশ হাজার। পাঁচ হাজার টাকা তো তুই নিবি, আমি কি খাইলে হাতে যামু? আমি খাইলে হাতে আঙ্গুল চুস্তি চুস্তি যামু। দুইজনেরই তো সমান সমান হবো, দশ হাজার নিলে ফিফটি ফিফটি।
তাই হবে বন্ধু, তাই হবে, টাকা নিয়ে আসছে, মনে মনে থাক এখন।
বাবারা ধরো টাকা, তোমার কাকুকে বলিও নেকলেসটা নিয়ে যেন সোজা বাড়ি চলে আসে। আমার কতদিনের শখ একটা নেকলেস পরবো, আমার একটা ভালো সোনার গহনা নেই, আমার কি ভালো লাগছে। তোমরা তোমরা তাড়াতাড়ি চলে যাও রে বাবারা।
হ্যাঁ চাচি, আমরা আসছি। দুঃখের বিষয় কি চাচি জানেন, টাকা যে দিলেন এর কোনো সাক্ষী প্রমাণ রইল না।